আপনারা যদি এভাবে যদি লোট্টা শুটকি ভুনা করে খেয়ে দেখেন, আপনাদের মাছ মাংস কিছুই লাগবে না। আপনারা একবার কিন্তু লোট্টা শুটকিটা ভুনা করে খেয়ে দেখবেন, আমি বলছি কিন্তু অনেক ভাত খেতে পারবেন, একদম চেটে বুটে অনেক ভাত খেতে পারবেন। মাছ মাংস দিয়েও এত ভাত খেতে পারবেন না, আর এই লোট্টা শুটকির দিয়ে কিন্তু অনেক ভাত খেতে পারবেন। চলেন আপনাদের সাথে ভিডিওটা আমি শেয়ার করি। আসসালামু আলাইকুম। চুলাতে পাতিল বসিয়ে আমি লোটা শুটকিটা দিয়ে দিলাম। লোটা শুটকিটা দেওয়ার পরে কিন্তু একটু ভালো করে টেলে নিতে হবে, একটু পোড়া পোড়া করে টেলে নেবেন। টেলে নেওয়ার পরে কিন্তু আমার একটু শক্ত হবে, অনেক শক্ত হবে কিন্তু শুটকিটা একটু ভালো করে ভেজে নেওয়ার পরে কিন্তু আমি শুটকিটা নামিয়ে ফেলবো। নামিয়ে ফেলার পরে কিন্তু একটু ভালো করে ভিজিয়ে রাখবো। তারপরে আমি পাটাতে মরিচ দিয়ে দিব। মরিচ দেওয়ার পরে কিন্তু একটু এক চিমটি লবণ দিবেন। লবণ দেওয়ার পরে কিন্তু ভালো করে এটা কিন্তু মিশতে হবে। আর মরিচ বাটা তো জানেন অনেক হাত জ্বলে কিন্তু। তারপরে আমি মরিচ বাটা হয়ে গিয়েছে। তারপরে আমি এখন পেঁয়াজ রসুনটা বা বেটে নিব। বেটে নেওয়ার পরে কিন্তু একটু ভালো করে মিশ করে বাটিতে নিয়ে নিব। আমার পেঁয়াজ বাটা হয়ে গেছে, মরিচ পেঁয়াজ বাটা হয়ে গিয়েছে। এখন এখন আমি একটু ভালো করে মিশ মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পরে আমি বাটিতে নিয়ে নিব। বাটিতে নেওয়ার পরে চলেন আমি চুলাতে বসিয়ে রাখি রেখেছি। রেখে দেওয়ার পরে চ পেঁয়াজ রসুন বাটা মরিচ বাটাটা দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে একটু ভালো করে নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে নেওয়ার পরে এটা কিন্তু একটু ভালো করে কষিয়ে নেবেন। আমি এক চিমটি হলুদের গুঁড়ো দিয়ে দিব। হলুদের গুঁড়ো দেওয়াটা একটু কালারটা একটু সুন্দর আসে। মরিচে মরিচ দিয়েও কিন্তু রান্না করা যায়। আমি একটু হলুদের গুঁড়ো দিয়ে দিছি। হলুদের গুঁড়ো দেওয়ার পরে আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিব। লবণ দেওয়ার পরে কিন্তু একটু ভালো করে এটা মশলাটা একটু ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে কিন্তু একটু যত মশলা মরিচ খোলার মশলা যত কষাবেন ততই ভালো রান্নার যে কোনো তয় তরকারি সব কিছুই মশলাটা যত কষাবেন ততই কিন্তু মজা হয়। কিন্তু আসলে এটা হচ্ছে কিন্তু আসলে রান্নার হাতের উপরে সব কিছু, যত আপনার মশলা কষাবেন ততই কিন্তু মজা হয়। কিন্তু এটা আপনারা কি জানেন তা আমি জানি না। আমি যত মশলা কষাই ততই কিন্তু আমার মজা লাগে। তারপর আমি প্রথমে রসুন দিয়ে দিব। রসুন দেওয়ার পরে কিন্তু <clears throat> একটা রসুন আমি বড় একটা রসুন দিয়ে দিয়েছি, পুরো একটা রসুনের কোষগুলো সবগুলো আমি দিয়ে দিয়েছি। তারপরে একটু ভালো করে নেড়ে ছেড়ে নিব। নেড়ে ছেড়ে নেওয়ার পরে একটু রসুনটা হয়ে আসলে কিন্তু আমি তারপরে আমি ইয়ে দিয়ে দেবো, শুটকি দিয়ে দেবো। শুটকি দেওয়ার পরে কিন্তু আবারও একটু ভালো করে একটু কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে কিন্তু নেড়ে ছেড়ে নেওয়ার পরে কিন্তু আমি এখন কি দিব দেখেন, এখন কিন্তু কিউব করা আমি এক তিনটা পেঁয়াজ কিউব করা তিনটা পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটা দেওয়ার মানিটা দেখেন, এভাবে কখনো শুটকি বোনাটা খাইছেন কি না তা আমি জানি না। রসুন কোয়া পেঁয়াজ, পেঁয়াজের কিউব করা পেঁয়াজের কুচি, পেঁয়াজের কিন্তু বাটাটাও দিয়েছি পেঁয়াজটা। এখন আমি কিউব করেও কিন্তু পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, খেতেও কিন্তু অনেক ভালো লাগবে।
এভাবে কখনো শুটকি বুনা করে খেয়েছেন কিনা আমি জানি না। আমি কিউব বড় বড় রসুনের কোষগুলো দিয়ে দিছি, পেঁয়াজ কিউব করে দিয়ে দিয়েছি, তারপরে বাটাটা তো দিয়েছি, এটা ছাড়া তো আর মরিচ খোলা হবেই না, শুটকি বোনা হবেই না। তারপরে আমি একটু ভালো করে নেড়ে ছেড়ে আমি অল্প একটু পানি দিয়ে দিব শুটকিটা একটু ভালো করে হওয়ার জন্য। রসুন তো হয়ে যাবে, পেঁয়াজটাও হয়ে যাবে তেলের উপরে, কিন্তু অল্প একটু পানি দিয়ে ভালো করে একটু নেড়ে ছেড়ে আমি ডাকনা দিয়ে দিব। ডাকনা দেওয়ার পরে একটু পরে কিন্তু আমি আবারও একটু ভালো করে নেড়ে ছেড়ে দেখেন আমার শুটকিটা অনেক সুন্দর হয়েছে, আমার শুটকিটা কিন্তু হয়ে গিয়েছে। তারপরে এখন আমি কিন্তু নামিয়ে ফেলবো। দেখেন আমার শুটকিটা কিন্তু থেকে একটু একটু করে তেল বের হয়ে গেছে, কিন্তু শুটকি বোনাটা আমার কমপ্লিট। তারপরে এখন আমি নিয়ে নামিয়ে পরিবেশন করব। দেখেন আমার পরিবেশনটা দেখতে গিয়ে অনেক সুন্দর হয়েছে, আর দেখতেও কিন্তু একদম জিহ্বায় পানি এসে যেতেছে। সাথে কিন্তু আমি পাতলা করে মশারের ডাল রান্না করেছে, দেখেন কেমন হয়েছে ডালটা। কিন্তু ছোট ছোট ছেলে মেয়েদের জন্য, আমার ফ্যামিলির জন্য পাতলা করে ডাল রেনে রান্না করেছে কিন্তু। তারপরে আমি এখন সাথে কিন্তু আবার বাটা মাছ বোনা করেছি। ডাল তো লাগবে, সব কিছুই বোনা, বোনার সাথে কিন্তু একটু তো পাতলা করে ডাল লাগবেই কিন্তু, তার জন্যে ডালও রান্না করছি, বাটা মাছ বোনা করেছি। দেখেন আমার ভাত খাওয়ার ফালা এখন আমি কিন্তু একটু লোভ। গরম ভাতের সাথে শুটকি বোনাটা, লোট্টা শুটকি বোনাটা অনেক মজা লাগবে, পেট ভরে খেতে পারবো, মাছ মাংস কিছুই লাগবে না। আপনাদের কেমন লেগেছে ভিডিওটা আমাকে একটু কমেন্টে জানাবেন, আর আমার ফেসবুক পেজটাকে একটু ফলো করবেন, ইউটিউব চ্যানেলটাকেও একটু ফলো করবেন। আল্লাহ হাফেজ।